জানো যে আমি স্ট্রিট ফুড ব্লগ করি, একদম গরিবের ছোট ছোট দোকানগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করি। তো সেই হয়েছে ফ্রেন্ড। দাদা একটু ঘুগনির ঝোল পাওয়া যাবে দাদা?
হ্যাঁ দাদা একদম।
দাও একটু লেবু দাও দাদা। সেই খাচ্ছি ফ্রেন্ড, একদম একটু মশলা, একটু পেঁয়াজ। তো ফ্রেন্ড এভাবেই এনজয় করে খাওয়া দাওয়া হচ্ছে একদম মেমারি। এই তো কোথায় চলে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য, ফাইনালি কোথায় কোথায় চলে যাচ্ছি, কখনো বর্ধমান, কখনো বাঁকুড়া, কখনো পুরুলিয়া। তো আজকেও তার ব্যতিক্রম নেই। আর চলে এসেছি পিন্টুদার দোকান। পিন্টুদার দোকান মানে হচ্ছে আমার এক প্রাণের দাদা, একদম জিগার কা টুকরা দাদা। তো দাদার দোকান হচ্ছে মেমারি। তো মেমারি চকদিঘির মোড়, আর চকদিঘির মোড় থেকে কৃষ্ণগঞ্জ বাজার, এটাই হচ্ছে কৃষ্ণগঞ্জ বাজার। তো অনেক দূর থেকে ফাইনালি এসেছি পিন্টুদার কাছে খাবো বলে। মেমারিতে যখন চলে এসেছি তখন পিন্টুদার সাথে একটু পরিচয় করতেই হবে। তো এই হচ্ছে আমার পিন্টুদা, প্রাণের পিন্টুদা। অনেক দূর থেকে পিন্টুদার কাছে আসা। তো নমস্কার পিন্টুদা, কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি দাদা।
ভালো তো? অনেক দূর থেকে আসলাম, সদর সোদপুর থেকে তোমার কাছে চলে এসেছি। আর খাওয়ার এখন কি পাবো দাদা তোমার কাছে?
এখন দাদা ঘুগনি হবে, পাউরুটি হবে, ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে,
আচ্ছা, ঘুগনি, পাউরুটি, ডিম টোস্ট, বাটার টোস্ট, আচ্ছা চা বিস্কুট তো আছে।
হ্যাঁ অমলেট হবে, আর চা বিস্কুট তো আছে।
তো ফাইনালি ফ্রেন্ড বুঝতেই পারছো পিন্টুদার চায়ে স্পেশাল, আর ঘুগনি পিন্টুদার সেই ঘুগনি হয়, এই ফাটাফাটি লেভেলের ঘুগনি। তো ঘুগনি পাবো তো এখন খেতে?
হ্যাঁ দাদা ঘুগনি আছে দাদা।
আচ্ছা, ঘুগনি দেবে আর সাথে ডিম টোস্ট, অমলেট দাও, ডিম সেদ্ধ দাও। হ্যাঁ, তো ফাইনালি একটু কাছে চলে আসো আর দাদার এই ঘুগনিটাও একটু দেখাও যে কীরকমভাবে দাদা ঘুগনিটা প্রিপারেশন করছে।
হুম হুম
দাদার ঘুগনিটা হচ্ছে সেই সেই লেভেলের ঘুগনি, একদম আউটস্ট্যান্ডিং লেভেলের ঘুগনি। এইভাবে এই দেখো হচ্ছে দাদার ঘুগনি, একদম আলু ছাড়া ঘুগনি।
আলু ছাড়া ঘুগনি।
আর
একদম সমস্ত রেডি, সব কিছু রেডি দাদার, একদম ফাটাফাট কাজ হচ্ছে। এই দেখো।
আর এভাবেই ডিম টোস্ট ফাটাফাট তৈরি।
আর খাবার রেডি হয়ে গেছে। খাবারের আইটেমটা হচ্ছে ঠিক এরকম। এই হচ্ছে ডিম টোস্ট আছে, সাথে ঘুগনি আছে। আর ডিম টোস্ট হচ্ছে সেই ডিম টোস্ট, আউটস্ট্যান্ডিং। ঘুগনিও সেই টেস্টি হয়েছে, ফাটাফাটি, অসাধারণ হয়েছে, অসাধারণ। খাচ্ছি দাদা, খুব টেস্টি হয়েছে আর সুপার সুপার লাভলি।
হ্যাঁ দাদা।
দাদা একটু ঘুগনির ঝোল পাওয়া যাবে দাদা?
হ্যাঁ দাদা একদম।
দাও একটু লেবু দাও দাদা। সেই খাচ্ছি ফ্রেন্ড, একদম একটু মশলা, একটু পেঁয়াজ।
তো ফ্রেন্ড এভাবেই এনজয় করে খাওয়া দাওয়া হচ্ছে একদম মেমারি। এই তো কোথায় চলে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য, ফাইনালি কোথায় কোথায় চলে যাচ্ছি, কখনো বর্ধমান, কখনো বাঁকুড়া, কখনো পুরুলিয়া। তো আজকেও তার ব্যতিক্রম নেই। আজকেও তোমরা তো সকলেই জানো যে আমি স্ট্রিট ফুড ব্লগ করি, একদম গরিবের ছোট ছোট দোকানগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করি। তো সেই হয়েছে ফ্রেন্ড ফাইনালি তো লাভলি, আউটস্ট্যান্ডিং টেস্টি, অসাধারণ। আবারও এক ছোট্ট বাচ্চা খরিদ্দার, কি খাবা বাবা? ঘুগনি পাউরুটি।
বস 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 বস,
বসো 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 বসো
নে নিয়ে নে,
বসো, পার্সেল নিয়ে যাবে, পার্সেল। সেই টেস্টি, ফাটাফাটি।
ডিম টোস্ট করে দেবো,
ফ্রেন্ড ডিম টোস্ট কিন্তু শেষ হচ্ছে না।
চলে যায়।
দাদা ডিম সেদ্ধ হবে?
হ্যাঁ দাদা গরম।
আচ্ছা দাও তো, গরম গরম ডিম সেদ্ধ দাও দাদা। আর এভাবেই ঘুরছি ফিরছি, দাদার দোকানে খাওয়া দাওয়া হচ্ছে। লাভলি হয়েছে, লাভলি, ফাটাফাটি। উফ, সেই খাচ্ছি, একদম ডিম সেদ্ধ চলে আসলো। আর দাদার এখানে পুরো টাটকা টাটকা সবকিছু। সকালে বাজার যাওয়া নিজের হাতে, তাই তো দাদা?
হ্যাঁ দাদা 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 নিচে সব
সকালে নিজের হাতে বাজার যাওয়া, সমস্ত কিছু আনা, আর এভাবেই অ্যারেঞ্জ করা। আর খরিদ্দার দাদার দোকানে এভাবেই ভিড় করা। আজকে রবিবার, সানডে, একটু মেমারিতে ছুটি, তাই একটু হালকা মার্কেট আছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া তো ফাইনালি খুব ভালো করছি ফ্রেন্ড, সেই খাওয়া দাওয়া। ঘুগনির কালারটা দেখো, সেই লাভলি টেস্টি।
তোমার লাইনটা আমি নিয়ে নিয়েছিলাম।
ও
হ্যাঁ
সেই খাওয়া দাওয়া করছি, সেই ফাটাফাটি। ঝাল ঝাল ঘুগনি, আর ঝাল ঘুগনি সত্যি ভালো লাগে, অনেক বেশি টেস্টি লাগে। ও
হ্যাঁ।
ডিম সেদ্ধ, এই যে একদম সেদ্ধ ডিম। তো ঘুগনি শেষ করে ফেলেছি ফ্রেন্ড, ডিমও শেষ, আর ডিম টোস্ট একটু আছে।
সেই খেলাম, সেই ফাটাফাটি, অসাধারণ হয়েছে। দাদার হাতে খাওয়া দাওয়া একদম এভাবেই ঘুরে ঘুরে খাচ্ছি, খুব টেস্টি, খুব টেস্টি। একদম প্লেট পুরো ফাঁকা করে দিয়েছি। লাস্ট বাইট অসাধারণ হয়েছে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, টেস্টি, খুব ভালো খেয়েছি ফ্রেন্ড। হ্যাঁ, একদম প্লেট পুরো পরিষ্কার, সুপার।
একটু জামালুয়াকে দেখিয়ে দিন।
আর এভাবেই দাদার দোকানে একের পর এক কাস্টমার, একের পর এক খরিদ্দার ভিড় করে খাওয়া দাওয়া করছে। তো এই পাউরুটি তো খুব ভালো খেলাম, ডিম টোস্ট একদম ঘাম বেরিয়ে গেছে, সেই খেয়েছি।
এবার একটা বড় চা খাবো।
হ্যাঁ, একটা বড় চা দাও দাদা। হ্যাঁ, তো ফ্রেন্ড দেখো চায়ের কালারটা ঠিক এরকম পর্যায়ে চলে আসছে, ফুটে ফুটে। চা পেয়ে গেছি দাদার হাত থেকে একদম। হুম, সেই চা, সেই দাদা খুব ভালো হয়েছে চাটা। প্রথম চুমুকেই মনটা জয় হয়ে গেল একেবারে। হুম, তো দাদার হাতে ঘুগনি পাউরুটিও খুব ভালো খেয়েছি, সাথে চা, সেই লেভেলের চা, উফ আউটস্ট্যান্ডিং, একদম অসাধারণ। আবার একটু কি দিলে দাদা এটা?
হুম, coffee coffee.
Coffee. ওফ দারুণ দারুণ। ফ্রেন্ড না খেলে বুঝতে পারবে না যে দাদার হাতে কি জাদু আছে। ঘুগনি সেই ডিম টোস্ট অসাধারণ, আর তার সাথে চা একদম জমে গেছে পুরো ঠিক। আর স্ট্রিট ফুড ফ্রেন্ড প্রত্যেকেই জানো যে ছোট ছোট দোকানগুলো এক্সপ্লোর করি, গরিবের ছোট ছোট দোকানগুলোকে যতটা পারি তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও তাই এই একদম ছাতা টাঙানো, তাঁবু টাঙানো দোকানে দাঁড়িয়ে আজকে চা খাওয়া, এভাবেই টাইম স্পেন্ড করা, সাথে ঘুগনি, সমস্ত কিছু। হ্যাঁ, তো তোমরা প্রত্যেকে আসবে। আর দোকানটা কোথায় সিচুয়েটেড সেটা তো বলবোই তোমাদেরকে, একদম ফাইনালি বলবো। কারণ হচ্ছে তোমরা আমার ফ্রেন্ড, তোমাদের সমস্ত কিছু আপডেট দিতেই হবে, অবশ্যই দেবো। একদম
এটা নিতে ছাড়বে।
লাভলি হয়েছে, লাভলি। আর পিন্টুদার দোকানে এরকম বসার সিটিং প্লেসও করা আছে। হ্যাঁ, চা না খেলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি, খুব টেস্টি, টু মাচ টেস্টি।
হ্যাঁ দাদা, তোমরা সবাই এসো আমার দোকানে।
আচ্ছা,
আমার দোকান মেমারি স্টেশনের পাশেই একদম, জয়ন্তী সিনেমার সামনে।
আচ্ছা, জয়ন্তী সিনেমার সামনে।
জয়ন্তী সিনেমার সামনে আমার দোকান, তোমরা সবাই এসো, এসে আমার চা।
আচ্ছা, হ্যাঁ, এভাবেই খাওয়া দাওয়া করো। আর দাদার কাছে শুধু চা পাওয়া যায় তা না, দাদার কাছে ডিম সিদ্ধ, ডিমের অমলেট, ডিম পোচ, হ্যাঁ, ঘুগনি, পাউরুটি সব কিছু পাওয়া যায়। তো ফাইনালি তোমরা প্রত্যেকেই আসবে আর দাদাকে এভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তো পিন্টুদা একবার তাকিয়ে নাও দাদা এদিকে।
হ্যাঁ দাদা,
ঠিক, তো তার ব্লগটা এখানে শেষ করছি দাদা।
হুম,
হ্যাঁ, আর সকল ফ্রেন্ডদেরকে বলে দাও আসার জন্য তোমার দোকানে।
হ্যাঁ দাদা, সবাই এসো আমার এই ছোটো দোকানে এসে আমার।
একদম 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 ঠিক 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 ঠিক।